হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে রয়েছে আপনাদের জন্য আপনাদের অনুরোধে আরও একটি ভিডিও। কলকাতা এবং আন্দুল বা অন্য শহরতলি স্টেশন থেকে এনজিপিতে অর্থাৎ দার্জিলিং বা গ্যাংটক যাওয়ার জন্য কোন কোন ট্রেন রয়েছে। হাওড়া, শিয়ালদা বা ডানকুনির ট্রেন টাইমটা আগে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া শহরতলির আর কোন কোন স্টেশন থেকে ট্রেনগুলি যাচ্ছে এনজিপিতে আজকে জানাবো এইরকম। Welcome to happy sunrise amazing. যেমন কলকাতা স্টেশন থেকে বেশ কয়েকটি ট্রেন যাচ্ছে, আন্দুল থেকে বেশ কয়েকটি ট্রেন যাচ্ছে। কোন কোন ট্রেন যাচ্ছে আসুন জানিয়ে দিই। বারো হাজার তিনশো তেষট্টি Kolkata Haldibari three weekly intercity express. ট্রেনটি সপ্তাহের তিন দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার কলকাতা স্টেশনে দুই অথবা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল নটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে এক অথবা একের এ প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম ন ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে সাতটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো সত্তর কিলোমিটার। ট্রেনটির average speed fifty eight kilometre per hours. ট্রেনটি টাইপ সুপারফাস্ট রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, সেকেন্ড সিটিং রয়েছে, এসি চেয়ার কার রয়েছে, আইসিএফ রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং নেই। এরপর রয়েছে তেরো হাজার একশো একাশি কাজিরাঙ্গা এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার কলকাতা স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল নটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে এক অথবা একের এ প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম ন ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে চারটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো সত্তর কিলোমিটার। ট্রেনটির average speed fifty eight kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে mail express rake zone eastern railway. ট্রেনটির জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, A C two tier, A C economy three tier রয়েছে, আধুনিক এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এবারে রয়েছে পাঁচ হাজার ছশো চল্লিশ Kolkata Silchar special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার কলকাতা স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল তিনটি ছেড়ে যাচ্ছে। আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর তিনটে বেজে কুড়ি মিনিটে এক অথবা একের এ প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম বারো ঘন্টা কুড়ি মিনিট। যাত্রাপথে দশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed forty six kilometre per hours. ট্রেনটি type mail express rake zone North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার ক্লাস আছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে।
এরপর রয়েছে দু হাজার পাঁচশো এক Kolkata Agartala special fare A C special. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার কলকাতা স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি নটা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এক নম্বর অথবা একের এ প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম দশ ঘন্টা পাঁচ মিনিট। যাত্রাপথে সাতটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed fifty seven kilometre per hours. ট্রেনটির type হচ্ছে A C express, rake zone North East Frontier Railway. ট্রেনটিতে এসি থ্রি টায়ার রয়েছে, A C economy class three tier রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিংটা রয়েছে। এরপর রয়েছে দু হাজার পাঁচশো সতেরো Kolkata Guwahati special fare A C superfast special. ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার কলকাতা স্টেশন থেকে রাত্রি নটা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এক অথবা একের এ প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম দশ ঘন্টা পাঁচ মিনিট। যাত্রাপথে সাতটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed fifty seven kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে এসি সুপারফাস্ট আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে A C economy three tier class রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, এই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে পাঁচ হাজার নশো একত্রিশ Kolkata Dibrugarh special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার কলকাতা স্টেশন থেকে রাত্রি এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যায়। আর নিউ জলপাইগুড়ি স্টেশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। যাত্রাপথে সাতটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো একাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed fifty two kilometre per hours. ট্রেনটির type হচ্ছে mail express, rake zone North East Frontier Railway. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং নেই। তো বন্ধু, কলকাতা থেকে এই ট্রেনগুলো যাচ্ছে। এবার আসুন আন্দুল থেকে কোন ট্রেন যাচ্ছে। আন্দুল থেকেও কয়েকটি ট্রেন যাচ্ছে, জানাবো কোন ট্রেনটি আন্দুল হয়ে আসছে। পাঁচ হাজার নশো একান্ন S M V T Bengaluru New Tinsukia special fare summer special. এই ট্রেনটি যাচ্ছে আন্দুল থেকে। ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার শিয়ালদা থেকে ষোলো কিলোমিটার দূরে আন্দুল স্টেশন থেকে সকাল দশটা বেজে বত্রিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি আটটা বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম দশ ঘন্টা তেইশ মিনিট। যাত্রাপথে চারটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো সাতষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed fifty five kilometre per hours. ট্রেনটির type হচ্ছে mail express, rake zone North East Frontier Railway. ট্রেনটিতে general class আছে, স্লিপার টিকিট রয়েছে, এসি থ্রি টায়ার আছে, এসি টু টায়ার রয়েছে। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে, প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং, এই ক্যাটারিং এগুলি নেই।
এরপর রয়েছে বারো হাজার পাঁচশো তিন এসএমভিটি বেঙ্গালুরু আগরতলা হামসফর এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে দুদিন, বুধবার এবং শনিবার আন্দুল স্টেশন থেকে বিকেল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর চারটে বেজে দশ মিনিটে একের এ অথবা এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দশ ঘন্টা আঠাশ মিনিট। যাত্রাপথে চারটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো সাতষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed fifty four kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে Humsafar rake zone North East Frontier Railway. ট্রেনটিতে শুধুমাত্র এসি থ্রি টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। তো বন্ধু, এই তো কলকাতা স্টেশন এবং আন্দুল স্টেশন থেকে এই ট্রেনগুলি নিয়মিত যাচ্ছে নিউ জলপাইগুড়ির দিকে, অর্থাৎ দার্জিলিং বা গ্যাংটক যাওয়ার জন্য কলকাতা বা নিউ জলপাইগুড়ি থেকে এই ট্রেনগুলি যাচ্ছে। তো বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকম ভারতীয় রেলের ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ।